আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন যে মেয়েরা কোন সাইজের পেনিসটা পছন্দ করে বা আকৃতিগত দিক থেকে পেনিসটা কেমন হলে পুরুষের সেই পেনিসটাকে নারীরা বেশি পছন্দ করে থাকে বা বেশি আকৃষ্টতা অনুভব করে থাকে। তো বন্ধুরা, চলুন চলে যাই মূল আলোচনায়। তো পেনিসের সাইজ ও আকৃতি নিয়ে চিকিৎসা বিজ্ঞান যে বিষয়গুলো বলছে এবং আমাদের নারীরা যে চয়েসের কথাটা বলছে তার মধ্যে কতটুকু সামঞ্জস্যপূর্ণ আছে বা মূল বিষয়টা কি, টোটাল বিষয় নিয়ে আজকে ভিডিওতে আলোচনা করব। স্বাভাবিকভাবে আমরা যেটা দেখি যে একটা স্বামী এবং স্ত্রী দাম্পত্য জীবনটা আসলে তাদের সুন্দর এবং সুখময় করার জন্য তাদের শারীরিক যে মিলন বা সহবাস বলে থাকি আমরা, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় হয়ে দাঁড়ায় যখন বিবাহ পরবর্তী জীবনে কোনো ছেলে বা মেয়ে তারা পা রাখে। তবে এখানে একটা বিষয় আমরা বলে রাখি, সেটা হচ্ছে যে দাম্পত্য জীবনে পেনিসের সাইজ কখনো কখনো দেখা যাচ্ছে কোনো কোনো দম্পতির উপরে খুব বেশি প্রভাব পড়তেছে, আবার কখনো কখনো কিন্তু এটা তেমন কোনো প্রভাব পড়তেছে না। এটা নির্ভর করে অনেকটা স্বামী স্ত্রী তাদের যে দম্পতি হিসেবে আছে তাদের মনের মিলটা কেমন আছে, পারিপার্শ্বিক সবকিছু মিলে কিন্তু এমনটা হয়ে থাকে। তবে বর্তমান সময় কিন্তু সামাজিক যে প্রেক্ষাপট বা অবস্থান, এটা কিন্তু অনেক পরিবর্তন হয়েছে। বর্তমান সময় দেখা যাচ্ছে অনলাইন বা বিভিন্ন চিকিৎসা বিজ্ঞানের যে তথ্যগুলো খুব সহজে একজন নারী এবং পুরুষ পাওয়ার কারণে তাদের কিন্তু এই বিষয়টা কিন্তু এখন তারা অনেকটা ক্লিয়ার। বিশেষ করে যদি মেয়েদেরকে বলা হয় যে তারা আসলে কোন সাইজের পেনিসটা বা কোন আকৃতির পেনিসটাকে বেশি পছন্দ করে, এক্ষেত্রে চিকিৎসা বিজ্ঞানের বর্তমান সময়ের তথ্য হচ্ছে এটাই যে শতকরা 60% যে নারীরা আছেন তারা কিন্তু বড় দৈর্ঘ্যের যে পেনিস আছে এটাকে বেশি পছন্দ করে থাকেন। অর্থাৎ পেনিসটা যত বড় হবে সেই বড় পেনিসটাকে তারা প্রাধান্য দিয়ে থাকেন। তবে আমাদের বাংলাদেশ এবং এশিয়া মহাদেশ তো এই অঞ্চলে যে সকল পুরুষ আছে, এক সমীক্ষা দেখা গেছে তাদের পেনিসের গড় যে দৈর্ঘ্য এটা হচ্ছে 3.5 থেকে 4 ইঞ্চি এর মধ্যে কিন্তু হয়ে থাকে। তবে এটা অবস্থান ভেদে বা পরিবেশ ভেদে এলাকা ভেদে কিন্তু বিভিন্ন হয়ে থাকে বা বিভিন্ন সাইজের হয়ে থাকে। আরেকটা বিষয় হচ্ছে যদি আমরা এটা মোটার দিক যাই, সেক্ষেত্রে দেখা যায় যে চিকন না মোটা পেনিসটা মেয়েরা বেশি পছন্দ করে থাকে। তবে এক্ষেত্রে যেটা আমরা পাবো সেটা হচ্ছে যে মেয়েরা কিন্তু আসলে প্রায় 70% মহিলারা আছেন যারা কিন্তু বিয়ের পরে যে লাইফটা পার করতেছেন, তারা এক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার প্রায় 70% মহিলারাই আছেন তারা মোটা আকৃতির যে পেনিসটা বা মোটা শেপের যে পেনিসটা এটাকে পছন্দ করে থাকেন। অবশ্যই এখানে পছন্দ করার কিছু কারণও থাকে। স্বাভাবিকভাবে আমরা বলে থাকি যে একজন মেয়ের চরম যে স্পর্শকাতর জায়গা, যেটাকে আমরা জি স্পট বলে থাকি, ভ্যাজাইনার খুব কাছাকাছি থাকে, অর্থাৎ এটা যোনিমুখের প্রায় 1 থেকে 1.5 ইঞ্চি বা 2 ইঞ্চি মধ্যে থাকে। তো সেক্ষেত্রে আমরা বলি যে একজন পুরুষের পেনিস 3 ইঞ্চি হলে কিন্তু সে মোটামুটিভাবে স্ত্রীকে হ্যাপি করতে পারে বা এটা কোনো সমস্যা বা বিষয় থাকে না। কিন্তু মূল বিষয়টা কিন্তু এখানে নয়। মূল বিষয়টা হচ্ছে একজন মেয়ে কিন্তু কয়েকভাবে সে তার অর্গাজমের সুখটা গ্রহণ করতে পারে। যেমন যেটাকে একটা আছে ক্লাইটোরাল অর্গাজম, যেটা শুধুমাত্র ক্লাইটোরিসে স্পর্শের মাধ্যমে এটা পেয়ে থাকে। আবার কিছু কিছু মেয়ে আছে যেটা দেখা যায় তারা ভ্যাজাইনাল অর্গাজম, অর্থাৎ যোনির মধ্যে পেনিসটা প্রবেশ করানোর সময় যে সুখটা গ্রহণ করে থাকে, এটা হচ্ছে একটা বিষয় থাকে। আবার হচ্ছে সার্ভাইকাল অর্গাজম, অর্থাৎ তার একজন স্ত্রীর যোনির লাস্ট যে স্টেপটা থাকে যেটাকে সার্ভিক্স বলে, ওখানে স্পর্শের মাধ্যমে যে সুখটা তারা গ্রহণ করে থাকেন সেটাকে বলা হয় সার্ভাইকাল অর্গাজম। এখন বিষয়টা হচ্ছে যদি কোনো মেয়ে ক্লাইটোরিস ব্যতীত অন্য যে দুইটি অর্গাজমের কথা বললাম, একটা হচ্ছে আপনার ভ্যাজাইনাল অর্গাজম এবং অন্যটি হচ্ছে সার্ভাইকাল অর্গাজম, এই ধরনের অর্গাজমের সুখ যদি গ্রহণ করতে হয় তাহলে দেখা যায় সেক্ষেত্রে তার যে পার্টনার বা হাজব্যান্ড হিসেবে যিনি আছেন তার পেনিসটা যদি একটু দৈর্ঘ্য দিক থেকে বড় হয় বা একটু মোটা হয় তাহলে কিন্তু সুখটা বেশি গ্রহণ করে থাকেন। মানে জায়গাটা যত বেশি মোটা হবে তত কিন্তু তার ব্যাসার্ধটা বেশি হবে এবং সে কিন্তু দেখা যাবে যে ভ্যাজাইনার চতুর্পাশের দেওয়ালে যে খাঁজকাটা যে চরম স্পর্শগত জায়গা থাকে, এই জায়গা কিন্তু স্পর্শ অনুভূতিটা খুব বেশিভাবে সে গ্রহণ করতে পারবে, ঘর্ষণটা বেশি হবে, যার কারণে সে কিন্তু খুব সুন্দরভাবে দেখা যাবে যে তার স্পর্শ অনুভূতি বেশি হওয়ার কারণে, বেশি লাগার কারণে সহবাসের সময় তার কিন্তু অর্গাজমটা খুব সুন্দরভাবে হবে। এবং এক্ষেত্রে প্রতিবারই বলা যায় সহবাসের সময় হাজবেন্ড যদি মোটামুটি 3 থেকে 13 মিনিট একটা সময় নিতে পারে তাহলে কিন্তু অর্গাজমের সুখটা পেয়ে যায়। এই জন্য বর্তমান সময় দেখা যাচ্ছে যে ম্যাক্সিমাম মহিলা অর্থাৎ 60 থেকে 70% মহিলার প্রথম চয়েসটা হচ্ছে তার হাজবেন্ডের পেনিসটা দৈর্ঘ্যের দিক থেকে একটু বড় হতে হবে এবং এটা কিন্তু দেখা যাচ্ছে যে একটু মোটা হলে তারা বেশি খুশি হয়ে থাকে। এখন অনেক পুরুষ বলবেন যে আসলে আমার পেনিসের সাইজটা ঠিক আছে কিনা এটা আমি বুঝবো কিভাবে বা এটা মাপার যে সঠিক পদ্ধতিটা কি। স্বাভাবিকভাবে পেনিসটাকে আপনারা তিনভাবে কিন্তু এটা মাপতে পারেন। একটা হচ্ছে একেবারে যখন নিস্তেজ থাকে সেই অবস্থায় একটা মাপ নিতে পারেন, আর হালকা উত্থান হলে একটা মাপ নিতে পারেন, আর টোটাল যে ইরেকশনটা হয় এই অবস্থা আসলে একটা মাপ নিতে পারেন। তবে মূল বিষয়টা কিন্তু আমরা আসলে ইন্ডিকেট করি যখন আর কি আপনার পেনিসটা উত্থান হচ্ছে, ইরেক্টেড হচ্ছে, তখন আপনি যে মাপটা নিচ্ছেন সেইটা আসলে কতটুকুন হচ্ছে। স্বাভাবিকভাবে আমাদের বাংলাদেশ সহ এশিয়া মহাদেশের পুরুষদের যদি 3 থেকে 3.5 ইঞ্চি বা 4 ইঞ্চির মধ্যে থাকে আমরা সেক্ষেত্রে বলি যে ঠিক আছে। তবে যদি কারো এর থেকে বেশি থাকে সেটা প্লাস পয়েন্ট। তবে যদি কারো 3 ইঞ্চি থেকে ছোট থাকে সেটাকে বলা হয় মাইক্রোপেনিস, যেটা দিয়ে স্ত্রীকে অর্গাজমিক সুখ দেওয়াটা একজন পুরুষের পক্ষে আসলে অনেক ক্ষেত্রে সম্ভব হয়ে ওঠে না। এখন বিষয়টা হচ্ছে এটা আমরা মাপটা নিব কিভাবে। এক্ষেত্রে আপনাদের বলবো যে পেনিসটা যখন সুদৃঢ় হবে, শক্ত হবে, তখন পেনিসের গোড়া থেকে লিঙ্গ মুন্ডু অর্থাৎ লিঙ্গের অগ্রভাগ যে জায়গাটা আছে, অগ্রভাগ পর্যন্ত জায়গাটা আপনি যে মাপটা নিবেন এটাকে কিন্তু আসলে বলা হয় পেনিসের টোটাল সাইজটা। এক্ষেত্রে আপনি আসলে ঘুরিয়ে ঘুরিয়েও কিন্তু আপনি মাপটা নিতে পারেন, এতেও কিন্তু আপনার আসলে একই যে মাপটা চলে আসবে। আর একটা বিষয় হচ্ছে আমাদের দেশের যে পুরুষ ভাই আছেন তারা অনেক সময় দেখা যায় কিছু ভুল চিন্তা ভাবনা করে থাকেন যে আসলে আমার ফ্রেন্ডের পেনিসটা তো বড়, আমারটা কেন এত ছোট। আসলে আপনারা আসলে অনেকে জানেন না যে একজন পুরুষের পেনিস মূলত দুই প্রকার হয়ে থাকে। বিশেষ করে পৃথিবীতে যত পুরুষ আছে টোটাল পুরুষের পেনিসটা কিন্তু দুই প্রকার হয়ে থাকে, একটা হচ্ছে গ্রোয়ার পেনিস, একটা হচ্ছে শোয়ার পেনিস। যে সকল পুরুষের শোয়ার পেনিস, এই শোয়ার পেনিসের আকৃতিগতভাবে যে সকল পুরুষ, তাদের দেখা যায় যে পেনিসটা স্বাভাবিক অবস্থায় মোটামুটি বেশ বড় থাকে এবং যখন এটা ইরেক্টেড হয় বা সুদৃঢ় হয়, শক্ত হয়, তখন সামান্য পরিমাণে ইরেক্টেড হয়ে জায়গাটা কিন্তু দেখা যাচ্ছে শক্ত হয়ে যায়। আর যাদের গ্রোয়ার পেনিস, এদের পেনিসটা কিন্তু যখন নিস্তেজ থাকে তখন একেবারে ছোট হয়ে থাকে, মানে 1 থেকে 1.5 ইঞ্চি মতো একেবারে কুচিয়ে জোকের মতো ছোট হয়ে থাকে। কিন্তু প্রয়োজনের সময় দেখা যায় তাদের পেনিসটা কিন্তু ঠিকই 4 থেকে 4.5 ইঞ্চি, 5 ইঞ্চি বা 5.5 ইঞ্চি এরকম দৈর্ঘ্য কিন্তু হয়ে থাকে। এটাকে বলা হয় গ্রোয়ার পেনিস, অর্থাৎ প্রয়োজনের ক্ষেত্রে এটা কিন্তু বড় হয়ে থাকে, বৃদ্ধি হয়ে থাকে। এই জন্য যদি আপনার গ্রোয়ার পেনিস হয় আর স্বাভাবিক অবস্থায় নিস্তেজ একেবারে সংকুচিত ছোট হয়ে থাকে, এটা নিয়ে যেমন আপনার দুশ্চিন্তা কিছু নেই, তেমন আপনার স্ত্রীর কিন্তু দুশ্চিন্তা হওয়ার কোনো কারণ নেই। মূল বিষয়টা হচ্ছে যখন সহবাসটা করবেন ইরেক্টেড অবস্থায় এটা ঠিক আছে কিনা, এটাই হচ্ছে মূল বিষয়। এবং আকৃতিগত দিক থেকে লম্বা অনুযায়ী মোটা আছে কিনা, এটা একটা বিষয়। আর একটা বিষয় বলে রাখি, ধরুন আপনার পেনিসটা যদি 3 থেকে 3.5 ইঞ্চি বা 4 ইঞ্চি দৈর্ঘ্য হয়, সেক্ষেত্রে আপনার যে মোটা এটা কিন্তু আসলে 2 থেকে 2.5 ইঞ্চি বা 3 ইঞ্চি মতো হতে পারে। তবে যাদের মাস্টারবেশনের অভ্যাস কম আছে এবং দেখা যাচ্ছে যে তারা মাস্টারবেশন কম করেছে, তাদের কিন্তু একটু ভিন্ন হয়। তাদের দেখা যায় যতটুকুন দৈর্ঘ্য থাকে হিসাবে ততটুকুন কিন্তু এটা আসলে মোটা হয়ে থাকে। এটা কিন্তু একটা স্বাভাবিক একটা বিষয় থাকে। তবে যদি কেউ অতিরিক্ত মাস্টারবেশন করে বা কারো পেন্সিল আকৃতির পেনিস হয়, সেক্ষেত্রে 2 থেকে 2.5 ইঞ্চি হতে পারে চিকন, এবং এটা কিন্তু খারাপ কোনো দিক না, এটা স্বাভাবিকভাবে কিন্তু মেনে নিতে হবে। আর সর্বোপরি বিষয়টা হচ্ছে যে আমাদের দেশের যে নারী পুরুষ আছেন, অনেক নারী পুরুষ আছেন, বিশেষ করে 30 থেকে 40% যে নারী, তারা কিন্তু এটা তেমনটা বেশি প্রাধান্য দেন না। কারণ দেখা যায় তাদের স্বামীর সাথে ভালো একটা বন্ডিং থাকে, ভালো একটা সম্পর্ক থাকে, সুসম্পর্ক বজায় থাকার কারণে তাদের কাছে দাম্পত্য জীবনটা তারা আসলে অন্যভাবে এনজয় করেন, যার কারণে তাদের দাম্পত্য জীবনে পেনিসের আকৃতি, হাজব্যান্ডের যে পেনিসের আকৃতি বা দৈর্ঘ্য বা শেপ, সাইজ, এগুলো কিন্তু তেমন একটা প্রভাব ফেলতে পারে না। তো বন্ধুরা, এই ছিল আজকের বিষয়। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে পারেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। সকল সুস্থ সুন্দর জীবন কামনা করছি। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।